আসসালামু আলাইকুম, welcome back. শামছুল কৃষি ফার্মের আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা এখন চলে আসছি আমাদের হচ্ছে গরুর ফার্মে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের গরুর ফার্ম। এই হচ্ছে আমাদের একটা বাছুর, ও আমাকে দেখলেই হচ্ছে আমার দিয়ে এই দুষ্টামি শুরু করে। আমাদের এখানে তিনটে বড় গরু আছে আর হচ্ছে একটা বাছুর আছে। বাছুরটা মোটামুটি এখন মাশাআল্লাহ বড় হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের ফার্মের সিস্টেমটা দেখেন, আমরা চাল দিয়েছি ইয়া, তারপরে এখানে সব ব্যবস্থা করে রেখেছি। মোটামুটি এখানে গরম পড়ে নাই, ঠান্ডা আছে, উপরে রৌদ্র আছে কিন্তু তারপরেও গরম পড়ে নাই। তো আমরা এখানে আমাদের প্রতিটা হাউস, গরুর হাউসের জন্য আমরা আলাদা করে কল ব্যবহার করেছি। এখানে আমাদের সব সিস্টেম আছে এবং সিকিউরিটির জন্য এখানে আমাদের ক্যামেরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন ক্যামেরা লাগানো আছে। আমরা এটা দিয়ে খামারটাকে সিকিউরিটি দিয়ে থাকি এবং বাসা থেকে দেখে থাকি। তো গরু সম্পর্কিত যদি কোনো তথ্য কেউ জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।